বিকালের নাস্তায় চায়ের সাথে যখন এই পিঠাটা তৈরি করবেন, চা বানানোর আগেই এই পিঠাটা বানানো হয়ে যাবে। এতটা সহজ আর ভীষণ মজার একটা নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি শুধুমাত্র একটা ডিম দিয়ে আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজ একটা নাস্তা রেসিপি করব। যে কোনো অতিথি আপ্যায়ন বলেন বা বিকালের নাস্তায় চায়ের সাথে বলেন, বেশ জমে যাবে। তো ইনশাল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে একটা বাটিতে আমি একটি ডিম ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পরে এরপর নিয়েছি দুই টেবিল চামচ চিনি। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে দিয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়েছি সামান্য একটু লবণ, মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি চিনি আর ডিমটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এখানে আমি কোনো নির্দিষ্ট মাপে আটা দিচ্ছি না, এখানে আমি অল্প অল্প করে আটাটা দিয়ে দিয়ে তারপরে মথে একটা ডো তৈরি করে নেব। আমরা সাধারণত রুটি বানানোর জন্য যেভাবে আটার একটা ডো তৈরি করে নিই, সেরকম একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি কোনো পানি দেই নাই, শুধু ডিমের যে মিশ্রণটা ওই মিশ্রণটা দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারেন। তো এই তো দেখতে পারছেন আমি অল্প অল্প করে আটা দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মথে মথে তারপর একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এখানে আমি পিঠা তৈরি করে নেব। পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা বেলুন পিঁড়িতে পিঠার যে ডোটা ওই ডোটাকে দুই ভাগ করে নিয়েছি। একটা ডো দিয়ে আমি এখানে রুটির শেপ করে একটা রুটি বেলে নেব। আর এই রুটিটা একটু মোটা হবে, এই তো দেখতে পারছেন আমি কিরকম মোটা করে এই রুটিটা বেলে নিয়েছি। আর বেশি মোটাও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। এরপর আমি এই রুটিটাকে একটা পিঠা কাটার মেশিন দিয়ে একটা শেপ করে কেটে নেব। তো আপনারা দেখতে পারছেন একদম খুবই সহজভাবে আমি এই পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করে নিতে পারেন। এইভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠাগুলো বানানোর পরে আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এই পিঠাটা ডুবন্ত তেলে ভেজে নিলে বেশি ভালো হয় আর পিঠাটাও ফুলে। এই তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি অল্প কিছু পিঠা দিয়ে দিয়েছি। পিঠাগুলো দেওয়ার পরে আমি এগুলোকে উল্টে পাল্টিয়ে তারপরে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম টু লো আগুনে আছে। তো এই তো দেখতে পারছেন এখানে আমি পিঠাগুলো একদম লালচে ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এরপর একইভাবে আমি বাকি সব পিঠাগুলো ভেজে নেব।
এই তো খুবই সহজভাবে অল্প সময়ে ঝটপট এই পিঠাটা তৈরি করা হয়ে গিয়েছে। চা তৈরি করার সময় যখন এই পিঠাটা তৈরি করবেন তখন চা বানানোর আগে এই পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এরপর আমি একটা সার্ভিং বলে সার্ভ করব। আর এখানে আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে ফুলেছে আর ভিতরটাও কত সুন্দরভাবে কুক হয়েছে। তো আজকের আমার এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।